বাইহাকি শরীফের হাদিস, মান মাশা মা'a জালিমিন লিয়ুকাউয়িয়াহু, কেউ যদি জালিমের শক্তি বৃদ্ধি করার জন্য তার সাথে উঠা বসা করে চলে, ফাকাদ খারাজা মিল্লাতিল মুসলিমিন, মুসলমান থেকে তার নামটা কাটা যায়। ন্যাশনাল আইডি কার্ডে তার নাম মুসলমান, জন্ম নিবন্ধনে তার নামটা মুসলমান, জায়গা জমিনের দলিলে তার নামটা মুসলমান, নেকা রেজিস্ট্রিতে তার নাম মুসলমান, কিন্তু আল্লাহর দপ্তরে তার নামটা মুসলমান নয়। তাহলে কোন আলিম নামের যদি জালিম, যদি কোনো জালিমরে সাপোর্ট দেয় যে কোরআন দিয়ে চালাবে না, চালায় না, চালাবে না, তার জানা সে কি আলিম না জালিম? তাইলে সব আলিমের পিছনে হাঁটা যাবে না, আলিমের ভিতরেও জালিম আছে না নাই? আল্লাহ বুঝার তৌফিক দাও। এর তাইলে এক নম্বর, জালিমের সাথে বসা যাবে না। কার সাথে? কার সাথে? দুই নম্বর, যারা কোরআনের আয়াত নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, এরকম আছে না নাই? ইজা সামিতুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা ওয়া ইস্তাহজাউ বিহা ফালা তাকুদু মাআহুম, আছে না নাই? সূরা নিসার 141 এবং 142 নম্বর আয়াত, 140 এবং 141 নম্বর আয়াত। যারা কোরআনকে নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, কোরআনের আইনকে নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, তাদের সাথে বসা যাবে। কোরআন বহু যুগের পুরানা, এই যুগে তা চলে না, এমন স্লোগান আছে না নাই? কথা বলে না কেন? কোরআন বহু যুগের পুরানা, ডিজিটাল যুগে চলে না। কোরআন বহু যুগের পুরানা, আঙ্গ যুগে চলে না, এরকম কথা কয় কি কয় না? শুকর আদায় করি যে মহান রব্বুল ইজ্জতুল জালাল আমাদেরকে এ দ্বীনি মজমায় কোরআনের ময়দানে কিছু কথা বলার এবং কিছু কথা শোনার জন্য আসার এবং বসার সুযোগ করে দিলেন। সে মনিবের দরবারে শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। সালাতে আসরের পরে আলোচনা হয়েছে, আসরের আগেও মহিলাদের জন্য আলোচনা হয়েছে, কারি আব্দুল মান্নান সাহেব আলোচনা করেছেন। এরপরে সালাতে মাগরিব আসরের পরে আরেক ভাই আলোচনা করেছেন। মাগরিবের পরে আমার প্রিয় ভাই হযরত মাওলানা বুরহানুদ্দিন সাহেব, মুফতি বুরহানুদ্দিন সাহেব, খতিব তাজুল ইসলাম কেরানী জামে মসজিদ, তিনি অল্প সময়ের ভিতরে বালাগাত ফাসাহাতপূর্ণ আলোচনা করেছেন। যে আলোচনাগুলি করেছেন প্রথম ওনাকে আমরা যারা শুনেছি সকলকে আমল করার তৌফিক দিন। এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আসলেন, যারা বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলেন, যারা মাহফিলে হাজির হয়ে মাহফিলকে ধন্য করলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় মাহফিল আমাদের নাজাতের উসিলা বানিয়ে দিন, বলেন আমিন। আজকের মাহফিলে যিনি প্রধান আলোচক হিসেবে আলোচনা করবেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফয়জুল হক সিলেট, যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন মুফাসসির কোরআন। এরপর আলোচনা করেন মুহাদ্দিস আবু নাসর আশরাফি সাহেব, প্রধান মুহাদ্দিস হাজীগঞ্জ কামিল মাদ্রাসা। ইউটিউবে সার্চ দিলে ওনার আলোচনা আছে।
অনেক বড় মাপের আলেম এখানে আছেন। এরপরে ওস্তাদুল আসাদুল শাইখুল হাদিস আমার সম্মানিত ওস্তাদ মাওলানা সাইফুল্লাহ মুনির সাহেব, অধ্যক্ষ সোনামি হামিদিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, তিনি আলোচনা করবেন। তিনজন উপরের তিনজন বক্তা আছেন। তিনজন বক্তা বড় বড় মাহফিলে প্রধান বক্তা হন। তিনজন প্রধান বক্তাকে এখানে কি সিলেক্ট করা হয়েছে। কারি আব্দুল মান্নান সাহেব বিভিন্ন মাহফিলের প্রধান বক্তা হন। তা আমরা মাওলানা বোরহান সাহেব এবং আমি মোবারকুল্লাহকে যে আপনারা বলেছেন, আপনারা হয়তো সম্মান দিয়েছেন এই হিসেবে আমরা এসেছি, কিন্তু আসলে মূলত আমরা আলোচনা শুনবো উপরে যে তিনজন বক্তা সালাতুল এশার পর আলোচনা করবেন। ইনশাল্লাহ আপনারা শুনবো তো তাদের আলোচনা, ইনশা আল্লাহ, আল্লাহ কবুল করেন। আমার এরপরে যদি আল্লাহ না করুক কোনো বক্তা যদি আজকে নাও আসে, আমাদের সভাপতি আমার প্রিয় ভাই হাফিজুর রহমান ইলিয়াস সাহেব, তিনি একজন আলেম, আমি ওনার আলোচনা শুনছি, চমৎকার আলোচনা করেন। তো এই জন্য উনি প্রয়োজনে 11টা 12টা পর্যন্ত আলোচনা করলে আপনি উঠবেন না, এরকম আলোচনা করতে পারেন, আলহামদুলিল্লাহ। তো এখানে আলেমদের এক মিলন মেলা। আমার বোরহান ভাইয়ের কথা সূত্র ধরে বলছি, আসলে মাহফিলে এখন শ্রোতার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। আমরা কোরআনের ব্যাপারে ডিবেটেড হয়ে যাচ্ছি, কথা ঠিক কিনা? আচ্ছা আপনাদেরকে বলি, এই কোরআনটা কি এক দলের না সব দলের? না সবাই বলেন না, এক দলের না সব দলের? তাহলে আমরা সবাই কোরআনের ব্যাপারে এক দল হয়ে যাই। এই তাসমু বিহাবলিল্লাহ জামিয়া, কোরআনের পক্ষে এক হতে রাজি আছে? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তাইলে এখন একটা স্লোগান হবে, সব দল দেখা শেষ, সামনে কোরআন সুন্নাহর বাংলাদেশ। যেহেতু কোরআন এক দল নয়, কোরআন সব দলের, ঠিক নেই বল? শুধু একটা স্লোগান, আর একটা স্লোগান হবে, সকল মুসলমান যে স্লোগান দিবে যে এক। আমার কথাটা কি, কথাটার সাথে কি আপনারা একমত না দ্বিমত? মসজিদে যে ইমাম সাহেব নামাজ পড়ান, উনি কি দিয়ে পড়ান? কি উনি যত দল আছে প্রত্যেক দলের আলাদা আলাদা সূরা ইউজ করেন না একই সূরা ইউজ করেন? কথা বলেন এখানে। কোন দলের লোকে কি এই কথা বলছেন যে হুজুর মেলা বছর কি কাজে সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়াইছেন, এবার অন্তত একটা দিন বুখারী শরীফের হাদিসটা দিয়ে নামাজ পড়ান, এরকম কোন দলের লোকে বলছে? তাহলে সকল দলের লোকেরা এই ব্যাপারে একমত যে নামাজ চলবে কি দিয়া? কিন্তু সকল দলের লোকেরা এই ব্যাপারে একমত যে নামাজ চলবে কোরআন দিয়া, সমাজটাও চলবে কোরআন দিয়া। একমত না দ্বিমত? নামাজ চলবে কোরআন দিয়া, বিচার চলবে কোরআন দিয়া, একমত না দ্বিমত?
নামাজ চলবে কোরআন দিয়া, দেশটা চলবে কোরআন দিয়া, একমত না দ্বিমত? যারা একমত পোষণ করেছেন তারা ইমানদার, খাঁটি ইমানদার। যারা দ্বিমত পোষণ করবে তারা হলো মুনাফিক, বেঈমান। কথা ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে কথাগুলি বোঝার তৌফিক দান করেন। আমার কথা, এই কোরআনের কথা যদি মোবারকুল্লাহের বিরুদ্ধে যায় শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরআনের কথা যদি আমার বাবার বিরুদ্ধে যায় শুনতে রাজি আছেন? কোরআনের কথা যদি আমার দলের বিরুদ্ধে যায় শুনতে রাজি আছেন? কিন্তু দুর্ভাগ্য হলো কোরআনের কথা যদি আমার দলের বিরুদ্ধে যায়, আমার বাবার বিরুদ্ধে যায়, তখন আমি আর সেটা আলোচনা শুনতে কি রাজি নয়। যেন একজন সুদের সাথে জড়িত, সুদের বিরুদ্ধে কথা কোরআনে আছে না নেই? যখনই সুদের আলোচনা হবে তখন তার কাছে ভালো লাগবে না খারাপ লাগবে? হ্যাঁ, খারাপ লাগবে। কথা ঠিক কি না? যে বিচারক কোরআন দিয়ে বিচার করে না, কোরআন দিয়ে না বিচার করলে শাস্তি আছে না নাই? এই বিচারকের সামনে কোরআন দিয়ে বিচার কথা না করলে, শাস্তির কথা বললে সে খুশি হবে না বেজার হবে? আল্লাহ এই কথাগুলি আমাদেরকে তন্ন তন্ন করে বোঝার তৌফিক দান করেন, আমিন। আমি ভূমিকাতে আর বেশি যাব না, যেহেতু অল্প কয়েক মিনিট সময় আছে। আমি পবিত্র কোরআনের সূরা আনামের 68 নম্বর আয়াতটা তেলাওয়াত করছি। সেই আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ফালা তাকুদ বাদাজ যিকরা মাআল কওমিজ জালিমিন। বাবার তো হলো জালিমের সাথে বসা যাবে না। কার সাথে? কার সাথে বসা যাবে না? হাত উঠেন। পাঁচ ব্যক্তির সাথে বসা যাবে না। কয় ব্যক্তি? সবাই বলেন কয় ব্যক্তি? এক নাম্বার, জালিমের সাথে বসা যাবে না। জালিম কারা? আমি পুরা কোরআন কেটে দেখলাম প্রায় 30 রকমের জালিম আছে। কয় রকম? তার মধ্যে এক রকম, এক নম্বর জালিম যে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। এক নম্বর জালিম সূরা মায়েদা আয়াত নম্বর 47। এক নম্বর জালিম হলো সে যে কোরআন দিয়ে চালায় না। যে কি দিয়ে চালায় না? যে কোরআন দিয়ে চালায় না সে এক নম্বর জালিম। এবার যে কোরআন দিয়ে চালায় না সে যদি এক নম্বর জালিম হয়, তারা যারা তাকে যারা সাপোর্ট দেয় তারা কত নম্বর জালিম? কথা বলে না কেন? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। সূরা মায়েদা আয়াত নম্বর 44। যারা কোরআন দিয়ে চালায় না তারা হলো বেঈমান। তারা কি? এখন যে কোরআন দিয়ে চালায় না সে যদি বেঈমান হয়, তারা যারা সাপোর্ট দেয় সে কি ইমানদার না বেঈমান? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যে কোরআন দিয়ে চালাবে না সে হলো ফাসিক, সে হলো দাগি আসামি। সে যদি দাগি আসামি হয় তারা যারা সাপোর্ট দেয় সেও কি?
এবার বলেন, তাইলে এক আয়াতে বলল সে বেঈমান, এক আয়াতে বলল সে জালিম, এক আয়াতে বলল ফাসিক। আর সূরা নিসা আয়াত নম্বর 61, সে আয়াতের ভিতরে বলা হয়েছে যদি কোরআন দিয়ে যদি না চালায় তাহলে সে হলো মুনাফিক। ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। হাবিব, যখন তাদেরকে কোরআনের দিকে আহ্বান করবেন, কোরআনের আইনের দিকে আহ্বান করবেন, তখন মুনাফিকগুলি কোরআন থেকে সরে যাবে। আছে না নাই? তাইলে বুঝতে হবে কোরআন দিয়ে যারা চালায় না তারা ইমানদার না বেঈমান? হয়তো ইমানদার না বেঈমান, অথবা সে জালিম, অথবা সে ফাসিক, অথবা সে মুনাফিক। চারটার যে কোনো একটা আছে নাকি নেই? আল্লাহ আমাদেরকে নিরেট মুসলমান হিসেবে কবুল করেন, আমিন বলেন। এবার বলেন, কোরআন দিয়ে শুধু আপনি নিজে চলবেন না সমাজটাকেও চালানো লাগবে? কোরআন দিয়ে শুধু আপনি নিজে চলবেন, আপনার ব্যবসাটাও কোরআন দিয়ে চালানো লাগবে কিনা? কোরআন দিয়ে শুধু আপনি নিজে চলবেন, বিচারটাও কোরআন দিয়ে বিচার করা লাগবে কিনা? কোরআন দিয়ে শুধু আপনি নিজে চলবেন, ব্যাংকটাও কি কোরআন দিয়ে চালানো লাগবে কিনা? কোরআন দিয়ে শুধু আপনি চলবেন, পার্লামেন্টটাও কোরআন দিয়ে চালানো লাগবে কি লাগবে না? আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতুজ যাকাত আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। সূরা হজ আয়াত নম্বর 41। রাষ্ট্রের দায়িত্ব আমি যাদেরকে দিই তাদের প্রধান দায়িত্ব হলো চারটা। কয়টা? এক নম্বর হলো তারা আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে। দুই নম্বর ওয়াতুজ যাকাত, তারা যাকাত আদায় করবে। তিন নম্বর তারা ভালো কাজের কর্মসূচি চালু করবে। চার নম্বর তারা মন্দ কাজের কর্মসূচিগুলি বন্ধ করে দেবে। এক নম্বর হলো সে নামাজ কায়েম করবে, তার মানে নামাজ সে নিজেও পড়বে, যারা পড়তে চায় না তাদেরকে শাস্তি দিয়ে হলেও পড়াবে, ঠিক না বা ঠিক? এবার বলেন, এই কাজটা কি স্বাধীনতা 54 বছর কেউ করেছে নাকি? কথা বলে না কেন? এরপরে ওয়াতু যাকাত, যাকাত নিজে আদায় করবে, অন্য থেকে যাকাতটা আদায় করে সুষম বন্টন করবে। এ কাজটা কি স্বাধীনতা 54 বছর পরে কে করছে নাকি? তাইলে যারা এই কাজটা করলো না, আয়াতের উপর আমল করলো না, এবার বলেন সে যত বড় গভর্নমেন্ট হোক, সে কি শাস্তির মুখোমুখি হওয়া লাগবে কিনা? সে কি আল্লাহর আদালতে দাঁড়ানো লাগবে কিনা? শুধু সে দাঁড়াবে নাকি তারে যারা সাপোর্ট দিছে তারাও দাঁড়াবে? তাহলে আগামীতে খেয়াল রাখতে হবে, যারা এই চারটা দায়িত্ব পালন করবে তাদেরকে একমাত্র সাপোর্ট দেওয়া লাগবে। কথা ঠিক না বা ঠিক? যারা এই চারটা কাজ করবে না তাদেরকে সাপোর্ট দেওয়া যাবে? এটা কি আমার কথা না আল্লাহর কথা? এটা মোল্লার কথা না আল্লাহর কথা?
আল্লাহ আমাদেরকে কথাগুলি হৃদয় দিয়ে বোঝার তৌফিক দান করুক। পাঁচ ব্যক্তির সাথে বসা যাবে না। কয় ব্যক্তি? এক নাম্বার, জালিমের সাথে বসা যাবে না। কার সাথে? মান মাশা মা জালিমিন, বাইহাকি শরীফের হাদিস, মান মাশা মা জালিমিন লিয়ুকাউইয়াহু, কেউ যদি জালিমের শক্তি বৃদ্ধি করার জন্য তার সাথে উঠা বসা করে চলে, ফাকাদ খারাজা মিল্লাতিল মুসলিমিন, মুসলমান থেকে তার নামটা কাটা যায়। ন্যাশনাল আইডি কার্ডে তার নাম মুসলমান, জন্ম নিবন্ধনে তার নামটা মুসলমান, জায়গা জমিনের দলিলে তার নামটা মুসলমান, নেকা রেজিস্ট্রিতে তার নাম মুসলমান, কিন্তু আল্লাহর দপ্তরে তার নামটা মুসলমান নয়। তাহলে কোন আলিম নামের যদি জালিম, যদি কোনো জালিমরে সাপোর্ট দেয় যে কোরআন দিয়ে চালাবে না, চালায় না, চালাবে না, তারে জানে সে কি আলিম না জালিম? তাইলে সব আলিমের পিছনে হাঁটা যাবে না, আলিমের ভিতরেও জালিম আছে না নাই? আল্লাহ বুঝার তৌফিক দাও। তাহলে এক নম্বর, জালিমের সাথে বসা যাবে না। কার সাথে? কার সাথে? দুই নম্বর, যারা কোরআনের আয়াত নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, এরকম আছে না নাই? ইজা সামিতুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা ওয়া ইস্তাহজাউ বিহা ফালা তাকুদু মাআহুম, আছে না নাই? সূরা নিসার 141 এবং 142 নম্বর আয়াত, 140 এবং 141 নম্বর আয়াত। যারা কোরআনকে নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, কোরআনের আইনকে নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, তাদের সাথে বসা যাবে। কোরআন বহু যুগের পুরানা, এই যুগে তা চলে না, এমন স্লোগান আছে না নাই? কথা বলে না কেন? কোরআন বহু যুগের পুরানা, ডিজিটাল যুগে চলে না। কোরআন বহু যুগের পুরানা, আঙ্গ যুগে চলে না, এরকম কথা কয় কি কয় না? সবাই বসা থাকেন, আমরা একসাথে জামাতে নামাজ পড়বো 7:30, বসে থাকবেন কেন?
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا.
কার সাথে বসা যাবে না? কয় ব্যক্তি? এক নম্বর হলো কার সাথে? কয় প্রকার জালিম আছে? এক প্রকারের কথা বলছি মাত্র। দুই নম্বর হইল যারা কোরআনকে নিয়ে, কোরআনের শিক্ষা নিয়ে, কোরআনের আইন নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদের সাথে বসা যাবে। কোরআন নিয়ে ঠাট্টা বিদ্রুপ আছে না নাই? কোরআন নিয়ে অবমাননা আছে না নাই? আচ্ছা, আমাদের একটা সংবিধান আছে নি? আঙ্গ বাংলাদেশের একটা সংবিধান আছে না? এই সংবিধানের বিরুদ্ধে যদি কথা বলে তাহলে তার যাবজ্জীবন জেল।
সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড, ঠিক কিনা? এবার বলেন, আমাদের যে সংবিধান, এই সংবিধানটাকে আল্লাহ বানাইছে না মানুষে বানাইছে? মানুষে বানাইলে ভুল হওয়ার সম্ভাবনা আছে না নেই? তাহলে মানুষে বানাইছে, ভুল হওয়ার সম্ভাবনা আছে। তারপরও তার বিরুদ্ধে কথা বললে যাবজ্জীবন জেল, মৃত্যুদণ্ড। আর আল্লাহ যে কোরআন নামক সংবিধান দিলেন, এটার মধ্যে ভুল আছে? This is the book, there is no doubt. এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নেই। কি নেই? ভুল নেই, সন্দেহ নেই। তাইলে সে সংবিধানের বিরুদ্ধে কথা যদি বলে, তার মৃত্যুদণ্ড হওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? কোরআনের উপর পা রেখে বুট জুতা দিয়ে কোরআনকে অপমান করা হয়েছে। নর্থ সাউথ ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট, কথা ঠিক না বা ঠিক? বলতেছে সে তার নাকি মাথা খারাপ। তার নাম কি? তার যদি মাথা খারাপ হয়, সে কি করেছে, সেই ইউনিভার্সিটি থাকবে কেন? সে তো পাবনায় থাকবে, সে তো অথবা হাসপাতালে থাকবে। কথা ঠিক কিনা বলেন? হেতে আর কোনো ধর্মগ্রন্থ হয় না, কোরআনের মধ্যে পা রাখছে, তাইলে বুঝে গেছে হেতে কি আছে, হেতে কি আছে। জাতে মাতাল তালে ঠিক, জাতে মাতাল কি? সমনি এক হাগলরা দেখছি, হাগলে খাজুর ঘাড় আছে না, খাজুর ঘাড়ের বিটি দিছে হাত ভরি, একেবারে ডাইনি হাত ভরি কি কাজে এই পর্যন্ত ভরি দিছে, একে টক্কা দি যাই কি কাজে মুড়ির বস্তার ভিতরে কি দিছে হাত ভরি। এবার হাতে এনে এনে খায়, এবার কনসে হাতে হাগল, শুধু হাগল না উষের হাগল? ওরে কথাও তো কয় না, হাতে হাগল না উষের হাগল। জিগে কোরআনের উপর পা রাখলো, বুট জুতা দিয়ে মানাইলো, এরপরে সেটা ফেসবুকে তারপরে প্রচার করলো, এটা হাগল না উষের হাগল? যে কোরআনের উপর পা রাখছে, এখন তার শাস্তি হলো তার জমিনে পা রাখার কোনো সুযোগ নেই। কথা বলে না কেন? আপনার মাকে যদি অপমান করে আপনার সহ্য হবে? আপনার বাবাকে যদি অপমান করে আপনার সহ্য হবে? কথা বলে না কেন? মাকে অপমান করলে আপনার সহ্য হয় না, বাবাকে অপমান করলে আপনার সহ্য হয় না, আপনার নেতাকে অপমান করলে আপনার সহ্য হয় না, কোরআনকে অপমান করলে আপনার সহ্য হয় কেমনে? বোঝা গেল আপনার ভিতরে মাল নাই, তার মানে ইমানের পাওয়ার নাই। কথা ঠিক না বা ঠিক? এই জন্য কবি নজরুল বলেছিলেন, কোরআনের অপমানে কাঁদে না যদি তোর মন, কোরআনের অপমানে কাঁদে না যদি তোর মন, জানো তুমি মুসলিম নয়, মুনাফেক আল্লাহর দুশমন। নবীর অপমানে কাঁদে না যদি তোর মন, নবীর অপমানে কাঁদে না যদি তোর মন, জানো তুমি মুসলিম নয়, মুনাফেক আল্লাহর নবীর দুশমন। কোরআনে যদি আঘাত করে, নবীকে যদি আঘাত করে, আলেমরা গরম হয়, মাঠে নামে। কিন্তু যারা ছাটওয়ালা, এই ধরনের লোক কমে নামে। কথা ঠিক না বা ঠিক? তাইলে এবার বলেন, কোরআনটাকে শুধু হুজুর গো না ছাটওয়ালা গো?
শুধু কোরআন হুজুর তারা যে দল করে হেতাগ, নাকি বাকি দলের নাই? সব দলের সব। তাহলে কোরআনের বিরুদ্ধে গেলে হুজুররা মাতে, আপনারা মাতেন না কেন? কোরআনের রাসূলের বিরুদ্ধে গেলে হুজুররা মাতে, আমরা কিলে মাতেন না? বুঝা গেল তাহলে হুজুর গুল্লায় জান্নাত 10টা, অন্য গোল্লায় 8টা, নাকি এখন সমান না বেশ কম? কথা বলে না কেন? সমান না বেশ কম? আল্লাহ বুঝার তৌফিক দাও, কন্যা আমিন। এরপরে আমার ভাইরা 3 নম্বর, তাদের সাথে বসা যাবে না। ফালা তুজালিসুম ফালাইসা লিল্লাহি ফি হাজাতুন। কিছু লোক মসজিদে আসি বসে বসে ফুডুর ফুডুর করে, আছে না নাই? হাতের কথা কনের কারণে আরেকজন সুন্নত পড়তে পারে না, আছে না নাই? কয় এরকম আল্লাহ কয়, আল্লাহ রাসূল কয় ফালা তুজালিসুম ফালাইসা লিল্লাহি ফি হাজাতুন, বা একই শরীফের হাদিস, কতর মতো মুসল্লির আল্লাহর দরকার নাই। আসেনি কাকা? হ্যাঁ, তোমরা বলছেন যদি কেউ মসজিদে বিনা প্রয়োজনে বসে বসে কথা কয়, তার গলা ধাক্কা দিয়ে তারা বের করে দাও। কি ধাক্কা দিয়ে? গলা ধাক্কা দিয়ে তাকে বের করে দিতে হবে। এরপরে আমার ভাইরা 4 নম্বর, যে মদের আসরে বসা যাবে না। যারা মদ খায়, ডাইল খায়, বাবা খায়, আছে না নেই? হাতে বাবারে বাবা কয় না, ট্যাবলেটে বাবা কয়, আসেনি কাকা? হ্যাঁ, বাবারে বাবা কয় না, ট্যাবলেটে কি কয়? আসেনি কাকা? আল্লাহ হেদায়েত দান করুক, কন্যা আমিন। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউকাদালা মাইদাতু তুদারু আলাইহিল খামর। বাইহাকি শরীফের হাদিস, যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, সে যেন মদের আড্ডাখানায় না বসে। ডাইল খায়, বাবা খায়, ইয়ে বাবা খায়, তাদের সাথে যেন না বসে। ফালা তুসাল্লিমু আলা সুরাবিল খমরে, মদের সাথে সম্পৃক্ত বাবার সাথে সম্পৃক্ত ব্যক্তি, নেশাদ্রব্যের সাথে সম্পৃক্ত ব্যক্তি, তাকে সালামও দেওয়া যাবে না। আমার তো সময় নেই, নাহলে বলতাম মুসলমান হওয়া সত্ত্বেও 10 ব্যক্তিকে সালাম দেওয়া যাবে না। মুসলমান হওয়া সত্ত্বেও কি 10 ব্যক্তিকে সালাম দেওয়া যাবে না। তার মধ্যে হইলে যারা মদের সাথে সম্পৃক্ত, মদের সাথে কি এতে বাবারে বাবা কয় না, ট্যাবলেটে কি কয়? সাই মাদ্রাসার কোন হলাগা বাবারে বাবা কয় না, ট্যাবলেটে বাবা কয়, আসেনি? আলহামদুলিল্লাহ। আপনি কোরআনের সাথে আপনার বাচ্চাটার সম্পর্ক গড়াইয়া দেন, কোরআন শিক্ষা দিয়ে দেন, ঠিকই বাবারে সে বাবা বলবে, ট্যাবলেটে বাবা বলবে না। এরপরে 5 নম্বর হইল যারা আগুন পূজা করে। কি পূজা? যারা তাকদির অস্বীকার করে, আগুন পূজা করে, তাদের সাথে বসা যাবে না। লা তুজালিসু আহলাল কদর ওয়ালা তুফাতিহিম, আহলে কদরের সাথে বসিও না। আহলে কদর হইল দুই শ্রেণীর লোক, যারা তাকদিরকে অস্বীকার করে, আর হইল যারা আগুন পূজা করে। কি পূজা করে? আচ্ছা, আগুনের স্রষ্টা আছে না নেই? সবাই বলেন, আগুনের স্রষ্টা আছে না নেই? কে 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 আগুনের স্রষ্টা কে? আল্লাহ। এই যে আমরা যে কোন যে শিখে চিরন্তন, চিরস্থায়ী চিরন্তন কে? সবাই বলেন, চিরস্থায়ী চিরন্তন কে? তাহলে যে শিখা চিরন্তন, এই কথা বলা, এই কথা বিশ্বাস করা তো শিরিক। সেখানে যে আপনি সেলুট দিলেন সেটাও তো শিরিক। সেটাও কি? যারা এই কাজটা করে তাদের সাথে বসা যাবে না। এই আইনটা আমাদের দেশে আছে না নাই? আছে না নাই? আমাদের দেশে যত রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দল নির্বাচন আসলে ইশতেহার ঘোষণা করে। ইশতেহারের ভিতরে কথা বলে যে আমরা কোরআন সুন্নাহ বিরোধী আইন করব। কয়নি রে ভাই? কোরআন সুন্নাহ বিরোধী আইন করব না, এই কথা কোনের দরকারটা কি? বলে কোরআন সুন্নাহ বিরোধী আইন থাকলে এটা রাখবো না। কথা বলেন, কোরআন সুন্নাহ বিরোধী আইন থাকলে রাখবো না। কোরআন সুন্নাহ বিরোধী আইন তো আছে, আইন তো কি? আচ্ছা, জিনা করলে যদি অবিবাহিত জিনা করে তার শাস্তি কত? 100 বেত। কত বেত? 100 বেত। কিন্তু আমাদের দেশে কি শাস্তি নির্ধারিত আসেনি? কয় যদি দুগা যদি আপোষে করে, দুগা যদি আপোষে I love you কয়, লিভ টুগেদার করে, সমস্যা নেই, নাউজুবিল্লাহ কর না। তাইলে এখানে কোরআনের আইনটা, এখানে কোরআনের বিরোধী আইনটা আছে কিনা? এরপরে চোরা যদি চুরি করে, সেটা যদি 500 গ্রামের বেশি হয় তখন তার আঙ্গুল কাটা হবে অথবা হাত কাটা হবে। 500 না 5000 কোটি টাকা চুরি করলেও তো হাত কাটার বিধান নাই। কথা ঠিক না বা ঠিক? হ্যাঁ, তাইলে এই আইনটা তো কোরআন বিরোধী আছে। এ কোনটা কোরআন বিরোধী কি? আসলে ইসলাম কি করে হাত কাটার জন্য বলে না, ইসলাম হাত কাটার ভয় দেখাইয়া চোরকে চুরি থেকে ফিরাতে চায়। সুবহানাল্লাহ কন। কারণ কোন চোরা যদি জানে যে হাতে চুরি করলে হাতে হাত কাটিয়ে লিব, তাহলে এত চুরি করবো বলেন? ইসলাম তো আগে চোররা হাত করতে না হইলে সেটা জানতে চাইবে যে চুরি করছে কেন। চুরি যদি সে কি অভাবে করলো না স্বভাবে করলো, যদি সে অভাবে করিয়া থাকে তাহলে রাষ্ট্রের দায়িত্ব হলো তার চাকরি দেওয়া। চাকরি যদি না দিতে পারে রাষ্ট্রের দায়িত্ব হলো তাকে বসাইয়া বসাইয়া খাওয়ানো। সুবহানাল্লাহ, দেখছেন কারবার? তাহলে ইসলাম তো চোরের পক্ষও আছে, ওর কথা কয় না। চোর কি হয়ে যাব? চাকরি হয়ে যাব। যদি চোরা অভাবের কারণে করিয়া থাকে তাহলে চোরের কি হয়ে যাব? এরপরে যদি স্বভাবে করে, স্বভাবে চোর আছে না নাই? যার 600 বাড়ি বিদেশে আছে, এ কি অভাবে চোর না স্বভাবে চোর? কথা বলে না কেন? অভাবের চোর না স্বভাবের চোর? এরকম একটা যদি বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশে আর চুরি থাকবে।
ঠিক নেই? তাইলে ইসলাম চুরি বন্ধ করতে চায় না। কি ইসলাম কি চোরকে শাস্তি দিতে চায় না, শাস্তির ভয় দেখাইয়া চুরি থেকে ফিরাতে চায়। কথা ঠিক না বা ঠিক? আজকে পত্রিকাতে দেখলাম সাগর রুনির মামলার 123 বার কি কেউ যে শুধু চার্জশিট হিসেছে। কয়বার? কয়বার? 100 কয়বার? 23 বার। তা 123 বার যদি কি কেউ যে হিসে, তাহলে বিচার হাইসিনি। ওর কথা কয় না, হাইসে। আর আপনি যে মামুনুল হক আফগানিস্তান থেকে আসার পর এক পত্রিকা সংবাদ সম্মেলনে বললেন যে সেখানকার বিচার হয় মাত্র 15 দিনে। কয় দিনে? নিম্নকোর্ট মাত্র 15 দিনে কি দেয়? বিচারের রায় দেয়। 15 দিনে যদি না পারে তাহলে উচ্চকক্ষ থেকে সে কি করে নেয়? উচ্চ আদালত থেকে সে সময় চেয়ে নেয়। তো অধিকাংশ মামলায় 15 দিনে হয়, আর অধিকাংশ মামলায় উকিল ছাড়া রায় হয়। সুবহানাল্লাহ তো নাই? বাদী আর বিবাদী কথা বলে, সেখানে ইচ্ছা করলে উকিল নিয়োগ করতে পারে, তবে অধিকাংশ ক্ষেত্রে কি উকিল নিয়োগ ছাড়া কি হয়? কিন্তু আমাদের দেশে উকিল ছাড়া কোনো আইন আদালত চলেনি। এক উকিল টিয়া দিতে দিতে মামলার রায় হয়েছে, মামলার রায় হয়েছে, তবে জমি হেতেন ন, ওর কথা কয় না। মামলার কি হয়েছে? নারী নির্যাতন মামলা হয়েছে। এখন নারী নির্যাতন মামলা হওয়ার পরে মনে করেন মেয়ের পক্ষে হয়েছে রায়, কিন্তু কাবিন হয়েছে 2 লাখ বা 5 লাখ, খরচ হয়েছে 10 লাখ। ওর কথা কয় না কা? তাইলে এটা বিচার না অবিচার? আল্লাহ হেদায়েত দান করুক, কন্যা আমিন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি একটা হাদিস পড়ছিলাম, আকিমু হুদুদাল্লাহি ফিল করিব ওয়াল বাঈদ। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা আল্লাহর আইনটা বাস্তবায়ন করবে কাছে দূরে, কাছে স্বদেশে বিদেশে। ওয়ালা তাখুযুকুম ফিল্লাহি লাউমাতাল লাইম, ওয়ালা তাখুযুকুম ফিল্লাহি লাউমাতাল লাইম। তোমরা আল্লাহর শাস্তি আইন বাস্তবায়ন করতে গিয়া কোনো কারো রক্তচক্ষুকে ভয় করিও, ভয় করিও। 10টা জিনিস কায়েম করা লাগবে। কয়টা? হাত উঠান, হাত উঠান। কয়টা? 1 নম্বর আকিমুস সালাত, নামাজ কায়েম করো। 2 নম্বর আকিমুদ্দিন, দিন কায়েম করো। 3 নম্বর কোরআন কায়েম করো। কি কায়েম? কোরআন কায়েম আছে না নাই? কোরআন তো কায়েম নাই। যদি কোরআন কায়েম থাকতো কপাল ভালো হয়ে যেত। ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিল ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম লাকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। সূরা মায়েদা। আল্লাহ বলছেন যদি কোরআন কায়েম করে, আল্লাহ মাথার উপর থেকে জমিনের রিজিক নিচ থেকে রিজিকের ব্যবস্থা করবে।
লাভ আছে না নাই? 4 নম্বর হলো ওজন কায়েম, আকিমুল ওয়াজনা, ওজন কায়েম, কিন্তু ওজন কায়েম তো নাই, ঠিক না ভাই? ঠিক। বালুর মাপ ঠিক নাই, তারপরে কাঠের মাপে ছুরি আছে না নাই? মাটির মাপে ছুরি আছে না নাই? কথা বলে না কেন? ওজন কায়েম নাই। ওজন কায়েম কি? দ্বিতীয় কইছে রড, রডের বদলে দিছে বাঁশ, ওজন কায়েম আছে নি রে ভাই? ওরে কথা কয় না। কইছে 3 বস্তা সিমেন্ট দিব, হাতে 3 বস্তার জায়গাতে 1 বস্তা দিছে, ওজন কায়েম আসেনি? তাহলে ওজন কায়েম নাই। 5 নম্বর আকিমু শাহাদাতিল্লাহ, সত্য সাক্ষী কায়েম করো। 6 নম্বর ইবাদতের লক্ষ্যস্থল কায়েম করো। 7 নম্বর আকিমু ওয়াজহাকা লিদ্দীনিল কাইয়্যিম, দিন কায়েমের জন্য নিজেকে কায়েম করা লাগবে শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে। 8 নম্বর আকিমু হুদুদুল্লাহ ফিল করিবল বাঈদ, আল্লাহর শাস্তি আইন কায়েম করা লাগবে। 9 নম্বর আকিমু সুফুফাকুম, সফ কায়েম, কাতারটা সোজা করা লাগবে। 10 নম্বর জিকির কায়েম, কইছে সাফা মারওয়া সাই করো, লিকামাতে জিকরিল্লাহ, আল্লাহর জিকির কায়েমের জন্য সাফা মারওয়া সাই করো। তাহলে 10টা জিনিস কায়েম করার জন্য বলছেন, কিন্তু 10টার ভিতরে কয়টা কায়েম আছে রে ভাই? আছে, আছে। আল্লাহ আমাদেরকে 10টা জিনিস কায়েম করার তৌফিক দান করো। সকল নবীদের একটা দাওয়াত, আনিবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত, আল্লাহরে মানো, তাগুতরে ছাড়ো, আল্লাহর ইবাদত করো, তাগুতের গোলামি ছাড়ো। কথা ঠিক না বা ঠিক? তাগুত 10 রকমের তাগুত আছে, কয় রকম? তার মধ্যে তাফসীর কবির থেকে বলছি, সে হলো তাগুত যে কোরআন দিয়ে চালায় না, সে হলো কি? তাইলে ওয়াস্তানিবুত তাগুত, যে কোরআন দিয়ে চালায় না তারে ছাড়ো, তারে ত্যাগ করো। কথা বলে না কেন? আলেম হয়ে যদি তাগুতরে সাপোর্ট দেয়, সে আলেম নামে হইতে পারে, কিন্তু আল্লাহর দপ্তরে সে জালিম। পাঁচ ওয়াক্ত মুসল্লি যদি এটা সে তাগুতরে সাপোর্ট দেয়, সে জালিম। আল্লাহ আমাদেরকে কথাগুলি হৃদয়ঙ্গম করার তৌফিক দান করেন। রাগ হইছেন নি কোনো? যে কথাগুলি বলছি, প্রথমে আমাকে যত ভাই যত বোন শুনেছেন সকলকে আমল করার তৌফিক দান করেন। আসার পরে আমার উস্তাদ উস্তাজুল আসাতিজা শাইখুল হাদিস হযরত মাওলানা সাইফুল্লাহ মনির সাহেব আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমিও থাকবো, আপনারা থাকবেন। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।